নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন ধরনের পটলের একটি নিরামিষ রেসিপি। পটলের যখন অনেক রেসিপি আমরা ট্রাই করে ফেলি, তখন কিন্তু আমরা একটু অন্য ধরনের রেসিপি খুঁজে বেড়াই। তো সেই জন্য আজ আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে বানানো পটলের একটি নিরামিষ রেসিপি। আর এটা কিন্তু আপনারা গরম ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত হয়। তাই এই গরমে পটল থাকতে থাকতে একবার এই রেসিপিটি ট্রাই করুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে নিয়েছি পটল। পটলগুলো কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর পাতলা খোসাটা ছাড়িয়ে এবার একটু একটু করে পটলের মোটাভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু সমস্ত পটলের খোসাগুলো আমি ছাড়িয়ে নিলাম। এবার এই পটলের গায়ে একটু কাট লাগিয়ে নেব, যাতে করে পটলের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। আর এইভাবে যদি একটু কেটে নেওয়া হয় তাহলে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যেতে পারবে। তো এই একই রকমভাবে সবগুলো পটলের কিন্তু কাট লাগিয়ে নিয়েছি। তো দেখুন সবগুলো পটলের কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। সেই জন্য এখানে গ্যাসের ওপরে নিয়ে নিলাম একটা জালি, আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। তারপর গ্যাসটা অন করে দেব। এবার এগুলোকে একটু ভালোভাবে পুড়িয়ে নেব। আর শুকনো লঙ্কা কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তাই শুকনো লঙ্কাটাকে আমি একটু পুড়িয়ে তুলে নেব। লঙ্কাটা পুড়ে তুলে নিলাম। এবার এই আদা আর টমেটোটাকে ভালো করে একটু পুড়িয়ে নেব। তো আদাটা একটু উল্টে দেওয়ার জন্য একটা কাঁটা চামচের সাহায্যে আমি এই আদাটাকে উল্টে পাল্টে একটু ভালোভাবে পুড়ে নেব। টমেটোটাকেও একইভাবে কাঁটা চামচ দিয়ে আমি উল্টে পাল্টে একটু পুড়িয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা কিন্তু ওই তাপেই ভালোভাবে পুড়ে যাবে। তো দেখুন টমেটোটা আর আদাটাকে খুব ভালোভাবে পুড়িয়ে তুলে নিলাম। তো এখানে আমি কিন্তু টমেটো আর আদার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর নিয়ে নিলাম একটা মিক্সিং জার। এবার এটাকে খুব ভালো করে বেটে নেব। তো অপরদিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর এই দিকে দেখুন মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আগে থেকে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। তারপর পটলটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব।
তো 2-3 মিনিট সময় নিয়ে পটলটাকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, পটলের তো অনেক রেসিপি অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, এতই স্বাদ হয় যে সবাই আঙুল চেটে পুটে খেয়ে ফেলবে। পটলটা ভেজে তুলে নেওয়ার পর এবার ওই বাদবাকি তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দু টুকরো দারচিনি, সামান্য একটু গোটা জিরে। এবার ফোড়নটাকে একটু ভেজে নিয়ে ফোড়নের থেকে যখন মিষ্টি গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলার জারটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার এই জলটা শুকনো পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলা থেকে তেল বেরিয়ে আসে। তো দেখুন, 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ফেটানো টক দই, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। এবার এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তবে এই সময় কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখবেন। 2 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। তো সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালো করে কষানো যায় আর পটলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। এখানে আমি একটা স্পেশাল জিনিস দেব, সেটা কি? সেটা হলো এইখানে আমি নিয়েছি 3 টুকরো পনির, আর এর পরিবর্তে কিন্তু আপনারা ঘরে কাটা ছানাটাও নিতে পারেন। এবার এই পনিরটাকে হাত দিয়ে একটু ভেঙে দেব। পনির দেওয়ার কারণে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন, আমি কিন্তু পনিরটাকে খুব ভালো করে একটু ভেঙে নিলাম। এবার 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম, আর এখন কিন্তু মশলার সঙ্গে পটলটাকেও ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেঙে রাখা পনিরটা। তো সম্পূর্ণ পনিরটাই দিয়ে দিলাম। পনিরটা দিয়ে আবারও কিন্তু 2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে পটল রান্না করলে যারা পটল খেতে অপছন্দ করে কিংবা পটল একদমই খেতে চায় না, তারাও কিন্তু আঙুল চেটে খাবে। তো একটু নেড়েচেড়ে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি, আর এখন কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে।
এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। জলটা দিয়ে পটলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 1 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। তারপর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে 1 মিনিট ঢেকে রাখবো। ঢাকনা খুলে একটু নেড়েচেড়ে দেব যতক্ষণ না গা মাখা হচ্ছে। তো দেখুন একদম কিন্তু গা মাখা হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই 1 চামচ ঘি দিলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। ঘিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পরিবেশন করছি। তো বন্ধুরা, একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর এটা কিন্তু যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের তো ভীষণ ভালো লাগবে। আর যারা পটল খেতে পছন্দ করে না তাদের এইভাবে একবার বানিয়ে দিন, খেয়ে কিন্তু তারাও আঙুল চাটবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।